আমাদেরকে আটক রাখার প্রক্রিয়া দীর্ঘ মেয়াদি হচ্ছে, তখনই আমরা হচ্ছে অনশনের আসিফ সিদ্ধান্ত নেয় প্রথমে, আসিফ, নাহিদ, তারপর হচ্ছে বাকেররা আমাদেরকে সবাইকে আলাদা আলাদা সেলে রাখা হয়েছে। আমরা 6 জন ছিলাম, 6 জনকে আলাদা আলাদা সেল না, 6 জনকে আলাদা আলাদা এডিসির আন্ডারে রাখা হয়েছে। কারোর সাথে আমরা কথা বলতে পারতাম না। আমি ব্যক্তিগতভাবে আমি 3 দিন চেয়ারের মধ্যে বসেছিলাম। আমাদের আন্দোলন আজকে পর্যন্ত আমরা যদি মোটা দাগে বলতে যাই, ঈদের পরে 1 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে এই পর্যন্ত আমরা প্রত্যেকেই, আমি এমন অন্তত 1 ঘন্টা কথা বলেছি, আমি বিভিন্ন talkshow তে কথা বলেছি, আমার কোনোদিনও লিখে মানে লিখে কোনো দুইটা বাক্য বলতে হয় নাই, নাহিদকে কখনো বাক্য বলতে হয় নাই, সার্জিসকে, আসিফকে, বাকেরকে কখনোই দেখে দেখে পড়তে হয় নাই। অর্থাৎ আপনারা এটাই স্পষ্ট, এটা একটা ফেব্রিকেটেড, কমপ্লিটলি ফেব্রিকেটেড। এখানে জাস্ট আমাদেরকে বলা হয়েছে এটা পড়ো, আমাদেরকে জাস্ট বলা হয়েছে এটা পড়ো, সিম্পল পড়ো, ভিডিও করা হয়েছে, আমাদেরকে বলা হয়েছে এটা পাবলিশ করবে না, জাস্ট পড়তে বলছে। এখানে কি আমরা বারবার জানতে চেয়েছি কি এখানে আমরা, এবং সেন্টেন্স স্ট্রাকচারও ভুল ছিল ওখানে, আমরা সেন্টেন্স স্ট্রাকচার ঠিক করেছি যে এটা পড়ার সময় তো সেন্টেন্স স্ট্রাকচার ঠিক নাই। তখন উনি আমাদেরকে বলছেন যে এটা পড়ো, এটা কোনো সমস্যা নেই, জাস্ট রিডিং পড়ো। আমাদেরকে মামলার ভয় দেখিয়েছে, আমাদেরকে বিভিন্ন ভয় দেখানোর মধ্য দিয়ে এখানে রিডিং পড়তে বলা হয়েছে, জাস্ট আমরা রিডিং পড়েছি। পরে আমরা বের হয়ে জানি যে এখানে নাকি আন্দোলন প্রত্যাহারের আমরা কুইক ঘোষণা দিয়েছি। সেটা আমরা আন্দোলন কখনই, ইভেন আমাদের যখনই আমরা বুঝলাম যে আমাদেরকে আটক রাখার প্রক্রিয়া দীর্ঘ মেয়াদি হচ্ছে, তখনই আমরা হচ্ছে অনশনের আসিফ সিদ্ধান্ত নেয় প্রথমে, আসিফ, নাহিদ, তারপর হচ্ছে বাকেররা আমাদেরকে সবাইকে আলাদা আলাদা সেলে রাখা হয়েছে। আমরা 6 জন ছিলাম, 6 জনকে আলাদা আলাদা সেল না, 6 জনকে আলাদা আলাদা এডিসির আন্ডারে রাখা হয়েছে। কারোর সাথে আমরা কথা বলতে পারতাম না। আমি ব্যক্তিগতভাবে আমি 3 দিন চেয়ারের মধ্যে বসেছিলাম। এটার নাম সিকিউরিটি। এটা কেমন ধরনের সিকিউরিটি? আমার গার্ডিয়ানকে একদিন সকাল 11টায় এনেছে যে তাকে বের করে দেওয়া হবে, রাতের 12টা, 13 ঘন্টায় বসানোর পরে রাতের 12টায় বলা হচ্ছে যে আপনি চলে যান, কোনো এক্সপ্লেনেশন নাই, কিচ্ছু নাই। অর্থাৎ এখানে প্রত্যেকটা জিনিস যেটা আপনারা মিডিয়াতে দেখেছেন, প্রত্যেকটা জিনিস ছিল scripted and fabricated, scripted and fabricated, এবং এটাতে ন্যূনতম কোনো কনসেন্টের আমাদেরকে নেওয়া হয় নাই। আপনি যদি ডাইনিং টেবিলের কথা আসেন, আমাদেরকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে, আমাদেরকে খাবার দেওয়া হয়েছে। আমরা বারবার বলেছি যে এইভাবে আমরা খেতে পারি না, আমাদেরকে এইভাবে, মানে আমাদের যা জিজ্ঞেস করছিলাম, হয় আপনি আমাদেরকে গ্রেফতার দেখাবেন, কারণ 24 ঘন্টা যেহেতু হয়ে গিয়েছে, হয় আপনি আমাদেরকে গ্রেফতার দেখাবেন অথবা আপনি আমাদেরকে ছেড়ে দিবেন, এর মাঝামাঝি কোনো অবস্থান নেই। উনি খাবার নিয়ে আসছেন, খাবার নিয়ে আসার পরে সাথে সাথে দেখি ক্যামেরা। তা আমরা বারবার বলছি এই খাবার এবং ক্যামেরার এটা কেন হইতেছে? তো উনি বলছে যে আমার সাথে তো চোর বাটপারও খাইতে বসে। তো অর্থাৎ আমরা তখন এই কথাগুলোই বলছিলাম, এটা পরে আমরা বের হয়ে দেখি এটা হচ্ছে পাবলিশ করে দেওয়া হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা জিনিস যেটা ডিবি কার্যালয়ে ঘটেছে, every single incident was planfully fabricated and scripted.
আচ্ছা, তার মানে আপনাদের নিজস্ব যে সিকিউরিটির কথা বলা হচ্ছে সেই সিকিউরিটি আপনারা চাননি। আপনারা কি কোনো জিডি করেছিলেন, যেটা স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে যে আপনারা জিডি করেছেন যে আপনাদের নিরাপত্তা চাই, এ ধরনের কোনো জিডি করেছিলেন বা আবেদন করেছিলেন?
আপনি স্বরাষ্ট্রমন্ত্রীকে ওই যে জিডিতে থাকলে তো এটা তো ডকুমেন্টেড কিছু একটা দেখাইতে বলেন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি। আমরা থানায় যাই নাই, আমরা নিরাপত্তা চেয়েছি। নিরাপত্তা মানে ডিবি কার্যালয়ে নিয়ে 6 দিন রেখে দেয়, এটার নাম নিরাপত্তা। আমরা নিরাপত্তা চেয়েছি, কথা বলার নিরাপত্তা চেয়েছি, আমাদের পরিবারের যেন কোনো ধরনের ভয়ভীতি না দেওয়া হয় সেটার নিরাপত্তা চেয়েছি, কর্মসূচি নিরাপত্তা চেয়েছি, আমাদেরকে চিকিৎসার নিরাপত্তা চেয়েছি। আমরা দেখেছি আসিফ বাকের নাহিদকে নির্মম ভাবে পিটানো হয়েছে, আসিফ বাকেরকে গুম করে করে রাখা হয়েছে, তাদেরকে চিকিৎসা পর্যন্ত নিতে দেওয়া হয়নি। অর্থাৎ এইগুলো থেকে আমরা নিরাপত্তা চেয়েছি। এটা কোন ধরনের নিরাপত্তা? আপনারা যারা যারা আছেন, আমি খুব ছোট মানুষ, কম বুঝি, আমার পলিটিক্যালি সাউন্ড না, যা দেখি, আমি হলে ছিলাম, চাকরির প্রস্তুতি নিচ্ছিলাম, কমপ্লিটলি সরকারের স্তাবক হওয়ার জন্য চোখ মুখ বন্ধ করে, বাবা রাজমিস্ত্রি কাজ করে, কৃষক পরিবার থেকে আসছি, কোনো ধরনের এই যে এই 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 ধরনের কাজ তো আমাদের করার কথা ছিল না, পড়াশোনার কথা করার কথা ছিল, এখন টেবিলে থাকার কথা ছিল, আমার রিটার্নের প্রস্তুতি নেওয়ার কথা ছিল। তাইলে আমরা এই ধরনের কোনো বিষয়ের সাথে আমরা পরিচিত ছিলাম না, তাহলে কেন এই আজকের পরিস্থিতি আসলো? আমরা তো এসবের নিরাপত্তা চেয়েছিলাম। আমরা এই নিরাপত্তা চাওয়ার মানে কি ডিবি অফিসে নিয়ে বসিয়ে রাখা 6 দিন নির্ঘুম রাত কাটানোর, আমাদেরকে বিভিন্ন এপিসোডিক, এটা হচ্ছে এপিসোডিক ইয়ার মধ্য দিয়ে, ওই যে গ্রিক মিথোলজিতে যখন যুদ্ধ যখন বোরিং হয়ে যাইতো, বিভিন্ন এপিসোড এখানে ইন্ট্রোডিউস করা হইতো যেন সৈন্যরা কি হয় আরো বেশি উজ্জীবিত হয়। আমরা ডিবি কার্যালয়ে সবসময় ওই যে ইন্ডিয়ান সিরিয়ালে যেমন এপিসোড হয়, একটার পর একটা এপিসোড, একটার পর একটা এপিসোড, আমাদেরকে জাস্ট জানানো হয়েছে, আমাদেরকে জাস্ট জানানো হয়েছে, নাথিং এলস, মানে কোনো ডিসকাশন না, আমাদের কনসেন্ট আছে কিনা, there was actually nothing under, আমাদের কোনো কনসেন্ট এখানে ছিল না।
সবকিছু প্রিমেডিটেড ছিল বা প্ল্যান ছিল আপনি বলতে যাচ্ছেন, আপনাদের কোনো কনসেপ্ট ছিল না। কিন্তু আপনার বাবা মা বা I mean যারা আপনাদের পরিবারে দেখা করতে গেছে, শেষ পর্যন্ত প্রথম দিকে দেখা করতে পারেনি, শেষ পর্যন্ত দেখা করতে গেছে, তারা এসে বললো যে সবকিছু স্বাভাবিক আছে।
দেখেন মানে সবকিছু স্বাভাবিক আছে। এখন একটা হচ্ছে বলা আর একটা হচ্ছে বলানো। আমার বাপ মা, আমার মা আমাকে যখন ফোন দেয়, এখনো পর্যন্ত ফোন দেয়, ওই ভদ্র মহিলা, উনি জনগণ বুঝে না, উনি রাজনীতি বুঝে না, উনি সমাজনীতি বুঝে না, উনি শুধু বুঝে ওনার সন্তান যেন বাসায় আসে, উনার সন্তান যেন বাসায় আসে, শুধু এটাই বুঝে। উনি যখন মুগ্ধের বা ভিডিওগুলা দেখে, আমার মা কিছুক্ষণ আগে আমাকে ফোন দিয়েছে এবং অঝরে কান্না। অর্থাৎ একটা মা যখন, একটা সন্তান যখন বলা হয় যে আপনার ছেলেটাকে যদি এখন না বুঝান, আপনার ছেলেটাকে যদি না বলেন, যে আমরা তো ওনাদের কাছে সাথে ছিলাম না যখন এই ভিডিও করা হয়েছে, তো আমরা যখন গেস করতে পারছি তাদেরকে এভাবে বলা হয়েছে, তখন একটা সন্তানকে ফেরত পাওয়ার জন্য একটা মা তো অবশ্যই বলবে, একটা বাবা তো অবশ্যই বলবে, কেন বলবে না? আপনি অবশ্যই ফেরত পাওয়ার জন্য বলবে যে ভালো ছিল, ভালো আছে। তার মানে কি? আমাদেরকে তো বলা হয়েছে তোমাদের আজ রাতের মধ্যে ছেড়ে দেওয়া হবে। যেদিন আমাদের থেকে ভিডিও নেওয়া হয়েছে এর কতদিন পর আমাদেরকে ছেড়েছে, আমাদেরকে বলা হয়েছে তোমাদেরকে রাতের মধ্যে ছেড়ে দেওয়া হবে। অর্থাৎ এই যে এক ধরনের সব সময়, অর্থাৎ প্রত্যেকটা আমি মেন্টালি টায়ার্ড, আমি এই দেশের প্রতি প্রচন্ড পরিমাণ বিরক্ত। কি দিয়েছে আমাকে, আমাদেরকে কি দিয়েছে? একটা সার্ভিস ওরিয়েন্টেড স্টেট আমরা ক্রিয়েট করতে পারি নাই, যেখানে ন্যূনতম নাগরিক যেই সুবিধাগুলো রয়েছে, আমি ন্যূনতম নাগরিক সুবিধার জন্য আমাকে রাস্তায় দাঁড়াইতে হচ্ছে, ন্যূনতম নাগরিক সুবিধার জন্য। সেখানে আমার এখানে আমি কমপ্লিটলি ফেড আপ, আমি কমপ্লিটলি ফেড আপ, কমপ্লিট।
হ্যাঁ, আমি আপনার কাছে এখন কয়েকটি বিষয়, আরেকটি বিষয় মানে আন্দোলন বিষয় জানতে চাই যে প্রধানমন্ত্রীর আহ্বানকে আপনারা সরাসরি প্রত্যাখ্যান করেছেন, এটা এর আগেও ক্লিয়ার করেছেন, কিন্তু আপনাদের উপরে কি আসলে bnp, জামাত বা অন্যান্য দল কি শুরু থেকে কোনোভাবে ভর করেছে বা তাদের প্ল্যান ওয়াইজ কি আপনার কোনো ধরনের এই আন্দোলনকে শুরু থেকে শুরু করে এর পরবর্তী যে কর্মসূচি দিয়েছেন, এখানে আসলে আপনাদের পেছনে অন্য কোনো রাজনৈতিক শক্তি রয়েছে কিনা, যেটা সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে?
দেখুন, আমরা যেদিন প্রথম দাঁড়াই, আমি ইয়াতে এই যে dhaka university রেজিস্টার বিল্ডিং এর ওই যে লাল ফিতার দৌরাত্ম্য নিয়ে আমি একা একটা আন্দোলন করেছিলাম। আমি ভিসি, আমার অনার্সের রেজাল্ট ছিল 3.75, আমাকে ভুলে 2.75 দেওয়া হয়েছিল।
হুম।
আমি একটু ঘটনাটা বলি, তাহলে রিলেট করতে পারবেন। আমাকে 2.75 দেওয়া হয়েছিল, এটা ভুলে আসছে।
হুম।
আমি সেটা ঠিক করতে যাব, সেটা আমাকে 3 মাসের টাইম দিয়েছে, 3 মাসের। অর্থাৎ ওই ঘটনার পরিক্রমায় আমি সেখানে একটা আন্দোলন করেছিলাম। আমি যখন আমার ভিসি স্যারের কাছে একটা দাবি নিয়ে যাই যে রেজিস্টার বিল্ডিংটাকে আধুনিকায়ন করার জন্য, তখন ভিসি স্যার আমাকে প্রথম যে কথাটা বলেন, আমি হিজবুত তাহিরির, আমি হচ্ছে হয়তো হিজবুত তাহিরির, আমি না হয় হচ্ছে জামাত, আমি না হয় bnp.
হুম।